এখন বাজে নটা কুড়ি। এই উপরে এসে যোগা টোগা করলাম, ঘর দোয়ার সব ঝাড় টাড় দিলাম, বিছানা তুলে নিলাম। এই ঘরেরও বিছানা তুলে নিয়েছি। এগুলো তো থাকে না। আর আজকের এই যে রোদ উঠেছে বেশ, সকাল থেকে একটু বৃষ্টি, দুদিন ধরে বৃষ্টি নাই, একটু রোদ উঠেছে। এখন নিচে যাব, নিচতলায় গিয়ে ছেলে সকাল সাতটা ট্রেন ধরে কলকাতায় গেল, ওকে টিফিন কিছু করে দিইনি, বললো ছাতু খেয়ে যাবে, ছাতুর শরবত করে দিলাম এক গ্লাস, আর চা বিস্কুট খেয়ে গেল। এখন পরে আমি ধীরে সুস্থে একটু কাজ টাজ করবো, তারপরে রান্না বাড়ার দিকে যাব। চলো বন্ধুরা দেখতে থাকো। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো আছো আমরাও ভালোই আছি। আজকে হলো বুধবার, চোদ্দোই আগস্ট, এখন নটা কুড়ি বাজে। ঘুম থেকে তো উঠেছি সেই সাড়ে পাঁচটায়, হাজব্যান্ডকে টিফিন করে দিলাম, তারপর ছেলে গেল সাড়ে সাতটার ট্রেনে, টিফিন নিয়ে যায়নি, একটু ছাতু শরবত খেয়ে গেল। এখন আমি টুকটাক সংসারের কাজ সারবো, ফুলও তুলে নিয়েছি সকাল সকাল, সংসারের কাজ সারবো, কেউ বাড়িতে নাই, ঝামেলা কম। আমার যা তো মারা গেছে তোমাদেরকে বলেইছি, আজকে সাত দিন হলো। তো ওদের বাড়ি আর আমাদের বাড়ি একদম লাগোয়া, আমরাই সব, আমার ছেলে সব সব কাজেই জড়িত, ওখানে যাচ্ছে আসছে। আমি একটু ঘর দোরগুলো একটু পরিষ্কার করবো, চাদর টাদরগুলো একটু কাচবো। আমিও যাচ্ছি, নিজের মানুষ না গেলে তো হবে না, সবসময় ওই মানলেও চলে না। আর কেউ নেই, ছেলে মেয়ে সবই বাইরে, ওরাও আসেনি, ভাইয়ের ছেলেই সব করছে, আমরাও একটু সাথে আছি। আত্মীয় আত্মীয়র বিপদে যদি আমরা নাই থাকি তাহলে আর কিসের। যাই হোক, ঘর দরগুলো একটু ঝাড়া মোছা করবো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, তারপরে আবার আসছি। এখন বাজে এগারোটা পাঁচ। এই আমি দুটো ঘর বারান্দা একটু পরিষ্কার করে নিলাম, ঝুল টুল ঝেড়ে ঝাড় টাড় দিয়ে মুছে নিলাম। পাশের বাড়ি কি আমাদের আত্মীয় আর কি, পিসি শাশুড়ির বৌমা, তার কাজে আমার ননদ টনদ সবাই আসবে, আমাদের শরিক ভাসুর সব বহরমপুরে থাকে, ওরা হয়তো আসবে। তারপরে আমাদেরও যাতায়াত হচ্ছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে ভালো লাগে, ধুয়ে টুয়ে নেবো কিছু করে, এসব করে এই রান্না বসালাম। আজকে বেশি কিছু করব না, আবার একটু বাথরুম পায়খানাগুলো পরিষ্কার করে তারপর মাথায় শ্যাম্পু করবো। মাথাটা বড্ড নোংরা হয়েছে। আর রোদ হচ্ছে একটু, আবার সময় সময় মেঘও করছে, এইরকম পরিস্থিতি।
চলো আজকে কি কি রান্না করছি দেখাই তোমাদের। দেখাও ব্যাক ক্যামেরায় দেখাও। এই যে এখানে মুসুর ডাল বসিয়েছি, আর এখানে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, মাছের ঝোল করবো, মুসুর ডাল হবে। এখানে হবে যে পটল, পটল ভাজা, আর এখানে যে কাঁকরোল সিদ্ধ আর করলা সিদ্ধ দেবো। আর এই মাছের জন্য পটল আলু কুটে রেখেছি। এই হবে আজকে রান্না বাড়া। ঠিক আছে, কতগুলো লেবু জমা হয়েছে, ধূপ ধূপ করে পড়ে পড়ে যাচ্ছে। একজনকে বললাম, সে বেটা আর আসলোই না নিতে। চোখের সামনে নষ্ট হচ্ছে, খাওয়া অত খাওয়াও যায় না, কত পাড়ায় দেবো। ওই কিছু ফেলছি, কিছু খাচ্ছি, এই করছি। এই যে ঘর বারান্দা সব মুছে নিয়েছি পরিষ্কার করে। এখন রান্নাটুকু করে তারপর বাকি কাজ করব। চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো রান্না কমপ্লিট। এখানে মুসুর ডাল করেছি ডাটা দিয়ে, আর এখানে আছে মাছের ঝোল। এখানে দুধটা ফুটিয়ে নিলাম। এখন চারটে ভাত করব, ভাত করে ব্যাস রান্নাঘরটা মুছবো, মুছে তারপর স্নান করব। তার ভিতরেও অবশ্য কত কাজ, সবগুলাই তো ক্যামেরা ধরা ধরা যা। যে এখন আমি রান্নাঘরটা ভালো করে গোছ গাছ করে পরিষ্কার করে নেব। মানে রান্না করার পরে বেশি কিছু গোছ গাছ করি না, একটু বসি। রান্নাঘর তো ছিটানো থাকে সব, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে। তা এখন আমি রান্নাঘরটা গোছ গাছ করে ওভেন টোভেনগুলো মুছবো। গ্যাসের ওপরে পড়ে পড়ে আছে, একটু তেল ছিল ওই যে ঢেলে নিলাম, ঢেলে মুখটা আটকে জায়গায় রাখলাম। টুকটাক রান্নাঘরে যেগুলো গোছানো থাকে সেগুলো এখন আমি করছি। এই যে ডালটাকে ঠিক জায়গায় রেখে দিলাম। দেখতে থাকো তোমরা বন্ধুরা।
এখন বাজে দুটো পঁচিশ, এই আমি স্নান করে এসে পুজো টুজো দিলাম। এখন প্রসাদটা তুলে নিয়ে ভাত খেতে বসবো। এই যে কালকে পেয়ারা এনেছে, পেয়ারা দিয়ে আজকে পুজো দিয়েছি। আজকে আজকে রান্নার ফাইনাল লুক। এখানে ডাল, আমার জন্য পটল ভাজা, কালকে দুটো বীজ ভাজা ছিল, লেবু, এখানে হচ্ছে ঘরেই পেতেছি দই, এখানে মাছের ঝোল, হচ্ছে ভাত, ভাতের মধ্যে কাঁকরোল আলু আর উচ্ছে ভাতে দেওয়া আছে। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এখন বাজে তিনটে, খেয়ে উঠলাম। এখন একটু চুলের সিরাম দেবো, দিয়ে একটু চুলটা আস আসলাম, শুকিয়ে গেছে চুল, সে তারপর একটু বিশ্রাম নেব।
এখন বাজে রাত আটটা। আমাদের চা চা মুড়ি টুড়ি সব খাওয়া হয়ে গেল। চলে বাড়ি চলে এসেছে সাতটার ট্রেনে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।